ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! 15ই আগস্ট কি
1857 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন আলীবর্দী খাঁ। তখন তার মেয়ের ছেলে নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনে বসিয়ে উনি অবসর গ্রহণ করার পর ইংরেজ সরকার আমাদের দেশে আসেন বাণিজ্য করার ইচ্ছায়। সেই বাণিজ্য করতে করতে তারা কালক্রমে এখানে ঘাঁটি গেড়ে তারা একদিন সেই বাণিজ্যিক অবস্থার থেকে দেশের শাসনভার তাদের হাতে নিয়ে নিল। সেই দিন থেকে আমরা হয়ে গেলাম পরাধীন, ইংরেজ শাসনের আওতায় আমরা পড়ি। আজ দীর্ঘ 1757 খ্রিস্টাব্দ থেকে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ 190 বৎসর কাল পর্যন্ত আমরা ইংরেজদের শাসনে ছিলাম, ইংরেজদের পরাধীনতায় ছিলাম। আমাদের দেশের তখনকার দিনের যুবকরা চেয়েছিল যে না, আমরা এই ইংরেজ শাসন মানি না, ইংরেজের অত্যাচার আমরা মানব না। তাই তারা সেদিন গর্জে উঠেছিল ভারতবর্ষকে স্বাধীন করবার জন্যে। নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন এবং আরও আরও বিভিন্ন নেতাবর্গ, তারা ডাক দিয়েছিল, "মা, তোমার মুক্তি চাই।" সুভাষ বোস বলেছিলেন, "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেব।" প্রচণ্ড লড়াই হয়, দুর্ধর্ষ ইংরেজদের তাড়াতে গিয়ে বহু ভারতীয় সেদিন বুকের রক্ত দান করেছিল। আমাদের পূর্বপুরুষদের সেই স্মৃতিকে জড়িয়ে ধরে আজ আমরা এই মহান স্বাধীনতাকে অর্জন করেছি। আমরা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এই কথাই বলতে চাই, আমরা যতদিন আছি আমাদের ভারত মায়ের উপর কোনো রকম বহিরাগত শত্রুর আক্রমণ আমরা কোনো মতেই সহ্য করতে পারবো না এবং করব না। আমরা যতদিন দেহে রক্তবিন্দু আছে, ততদিন আমরা ভারত মাতার রক্ষার জন্যে আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। জয় ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় ভারত মাতা কি
জয়!